মানবেন না? অবশ্যই মানবেন। যদি না মানে, প্রয়োজনে তার জন্য আমরা বসে থাকবো না। শিক্ষকরা বসে থাকতে পারে না। সেই যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 50% বেতন দিয়ে আমাদের বেতন চালু করেছিলেন, বিভিন্ন সময় আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আজকে আমরা শতভাগ বেতন পাচ্ছি। প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের আন্দোলন করতে হয়েছে। সেই কারণেই বললাম, কোনো আন্দোলন বৃথা যায়নি, বৃথা যেতে পারে না, আপনাদের আন্দোলনও বৃথা যাবে না। আমরা বিশ্বাস করতে চাই, নতুন সরকার গঠিত হলেই আপনাদের সেই কষ্ট লাঘব হবে ইনশাল্লাহ। তার আগে বলতে চাই, শিক্ষা মন্ত্রণালয়ে যারা বসে আছেন, গতকালকে যে চিঠি ইস্যু করেছেন, সেই চিঠির আলোকেই আমাদের এই কয়েক হাজার শিক্ষক ভাইদের চাকরি দেওয়া সম্ভব। আপনারা একটা প্রজ্ঞাপন জারি করুন, পরিপত্র জারি করুন, আপনাদের তো টাকা দেওয়া লাগবে না, টাকা দেবে নতুন সরকার। তাহলে আপনাদের প্রজ্ঞাপন জারি করতে কষ্ট কোথায়? ও, আপনাদের ব্যাংক ব্যালেন্স বোধহয় ভরেনি এখনো, আপনাদের বোধহয় গাড়ি বাড়ির এখনো অভাব রয়েছে। ওই গাড়ি বাড়ির কথা আর চিন্তা করেন না, ব্যাংক ব্যালেন্স ভরার কথা চিন্তা করেন না। সাম্যের একটি বাংলাদেশ গড়ে তোলা হবে, মৈত্রীর একটি বাংলাদেশ গড়ে তোলা হবে, দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ গড়ে তোলা হবে। এবং সেই দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে তোলার ক্ষেত্রে এই শিক্ষক ভাইরাই হবে অগ্রসৈনিক, এই শিক্ষক ভাইরাই হবে পায়োনিয়ার। তারাই একটি নতুন বাংলাদেশ গড়ে তুলবে। আপনাদের মতো অপদার্থ কর্মকর্তাদের দ্বারা দুর্নীতিমুক্ত সমাজ গড়ে তোলা সম্ভব নয়। তাই বলতে যেতে চাই, তাই আপনাদের বলে দিতে চাই, বাংলাদেশের সর্ববৃহৎ শিক্ষা সংগঠন শিক্ষক কর্মচারী ঐক্যজোট, সেই ঐক্যজোটের নেতা অধ্যক্ষ সেলিম ভুঁইয়া এদেশের শিক্ষা ব্যবস্থার জন্য যা করেছে, নকল মুক্ত আন্দোলন করেছে সেই সেলিম ভুঁইয়া। নকল মুক্ত হয়েছে না? হয়েছে। অবসরের জন্য আন্দোলন করেছে সেলিম ভুঁইয়া, অবসর সুবিধা পেয়েছি। শতভাগ বেতনের জন্য আন্দোলন করেছি, সেলিম ভুঁইয়ার নেতৃত্বে আমরা শতভাগ বেতন পেয়েছি। সুতরাং সেই সেলিম ভুঁইয়াও আপনাদের মাঝে এসেছেন, সহমর্মিতা প্রকাশ করেছেন। আপনাদের ভয় পাওয়ার কিছু নয়।
আমরা শুধু ওই এসিতে বসে আছেন যারা 18 তলায়, শিক্ষা মন্ত্রণালয়ের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব যারা পালন করছেন, জনগণের ট্যাক্সের টাকায় যারা গাড়ি বাড়ি চড়ছেন, গাড়িতে চড়ছেন, বাড়িতে থাকছেন, তাদের প্রতি দাবি জানাতে চাই, অবিলম্বে আপনারা পরিপত্র জারি করুন। পরিপত্র ছাড়া আমরা কেউ ফিরে যাব না।
নিয়োগ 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 চাই, চাকরি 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 চাই।
ভাইরা আমার, আজকে প্রয়োজনে আপনারা শিক্ষা মন্ত্রণালয়ে যাবেন অথবা এনটিআরসি কে যাবেন, এনটিআরসির কাছে যাবেন, আপনাদের একটা আলটিমেটাম দিবেন। কারণ এই পতিত শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনা আগামী 13 তারিখে একটা কর্মসূচির কথা বলেছেন, যদিও সেই কর্মসূচি পালন হবে না, শেখ হাসিনার ক্ষমতা হবে না এদেশে আসা। আমরা তো চাই আপনি যে বৈষম্য রেখে গিয়েছেন বাংলাদেশে, আপনি যে দুর্নীতি রেখে গিয়েছেন, সেই শেখ হাসিনাকে বলতে চাই আপনি বাংলাদেশে আসুন, কিন্তু বাংলাদেশে আপনি আসতে পারবেন না। তবু যেহেতু একটি ডাক এসেছে, ওই কুচক্রী মহল আপনাদের মধ্যে ঢুকে যেয়ে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটাতে পারে। সেই জন্য শিক্ষা মন্ত্রণালয়কে, এনটিআরসি কে আপনারা একটা আলটিমেটাম দিন, 16 তারিখ, 16 তারিখের মধ্যে পরিপত্র জারি করে দিন। আর 16 তারিখের পরে যদি পরিপত্র জারি না হয়, 17 তারিখ থেকে আপনারা যে কর্মসূচি দিবেন সেই কর্মসূচির সাথে বৃহত্তর শিক্ষক সংগঠন, শিক্ষক কর্মচারী ঐক্য জোটের সমর্থন থাকবে। প্রয়োজনে পরিবার পরিজন নিয়ে এই রাজপথে বসে যাবে, ওই প্রজ্ঞাপন নিয়ে তারপরে বাড়ি ফিরবে। সুতরাং আপনাদের নেতৃবৃন্দের প্রতি অনুরোধ জানাতে চাই, আপনারা বসেন, বসে একটা কৌশল নির্ধারণ করেন, নির্ধারণ করে আপনাদের কর্মসূচিটাকে সেভাবে এগিয়ে নিয়ে যান, সেই অনুরোধ রাখছি।
আপনাদের কাছে অনুরোধ রাখছি, আপনারা অত্যন্ত জ্ঞানী, মেধাবী, যোগ্যতা সম্পন্ন এবং ক্ষুধার্ত। সবকিছু বিবেক বিবেচনা করে আপনাদের কর্মসূচি গ্রহণ করুন। আপনাদের কর্মসূচির সাফল্য কামনা করে এবং আমাকে এখানে বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়ার জন্য আমি ধন্য মনে করছি। 32টি বছর শিক্ষকতা করেছি, অর্থের দিকে তাকাইনি, কোন শিক্ষকের অর্থ নিয়ে কারোর এমপিওভুক্ত করিনি, গাড়ি করিনি, বাড়ি করিনি, কিন্তু শিক্ষকদের ভাগ্যের পরিবর্তনের জন্য লড়াই সংগ্রাম চালিয়ে গিয়েছি।
এনটিআরসির কালো হাত। নিয়োগ, নিয়োগ, নিয়োগ চাই।
প্রয়োজনে সেই আন্দোলনের ধারাবাহিকতায় যতদিন আপনাদের এই দাবি আদায় না হবে, ততদিন আবারও আমি নতুন করে আন্দোলন গড়ে তুলব, নতুন করে আপনাদের সাথে থেকে এই আন্দোলনকে সফল করে তুলব ইনশাআল্লাহ। সবাই সুস্বাস্থ্য কামনা করে এবং এই আন্দোলনের সাফল্য কামনা করে অধ্যক্ষ সেলিম রয় স্যারের পক্ষ থেকে, শিক্ষক কর্মচারী ঐক্যজোটের পক্ষ থেকে এবং ব্যক্তিগত আমার পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা এবং সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ এবং এই ক্ষুধার্ত মেহনতি মানুষগুলির আন্দোলন সফল হোক, সফল হোক। ধন্যবাদ।
Thank you.